আসসালামু আলাইকুম, কৃষি বাংলা মৎস্য নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার হাতের মাঝে দেখতে পাচ্ছেন চিতল মাছের ভিডিও। এই মাছগুলা 4 ইঞ্চি, 5 ইঞ্চি। এই মাছগুলো আপনারা যদি কেউ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই মাছ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই চিতল মাছগুলো শতাংশ 400 পিস দিতে পারেন। চিতল মাছ খুব লাভজনক মাছ, এটা খুব দামি মাছ। এই মাছটা সবসময় বাজারের মূল্য সবসময় বেশি থাকে। এই মাছগুলো আপনারা কিভাবে চাষ করবেন এবং খাদ্য কি দিবেন সম্পূর্ণ তথ্য আমরা দিয়ে থাকি এবং আমাদের কাছ থেকে সম্পূর্ণ তথ্য আপনারা জেনে নেবেন আর আমরা সঠিক তথ্য দিয়ে থাকি। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের কৃষি বাংলা মৎস্য নার্সারির পেজের মাধ্যমে যদি আপনারা এই ভিডিওটি দেখতে পান তাহলে ভিডিওটি ফলো করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।